আজকে হবে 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 কানিবার পাউস নিয়ে একটু কারাকারি, একটু মারামারি। চিনি যেটা ধরবি আজকে সেটাই পাইবি। হেই, চিনি যেটা ধরবি আজকে তোর ভাগ্য নিয়ে আজকে হবে দরাকারি, দরাখড়ি। এই রে হাই বেটা, আজকে যেটা তুই ধরবি সেটাই তোর। কোনটা খাবি দেখ, ভালো মতো দেখ, ভালো মতো। হ্যাঁ হ্যাঁ, আমার কাছ কে তুই বাচ্চা খেতে পারিস না কে? কোনটা এটা? ওকে ওকে, এটাই তোর। হ্যাঁ দে, টাকা দে। টাকা নাই কে? টাকা নাই কে? কামাই করিস না কে? জান তো টাকা কামাই করবি, ঠিক আছে? আজকের মতো ফিরিয়ে দিলাম। ওকে ঠিক আছে, গুড বাই। এটা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যাবি না কে? তুই কাটতে পারিস না? ঠিক আছে, আমি কাটিয়ে দিচ্ছি, একটু ওয়েট কর। আরে একটু ওয়েট কর, সবর কর, আমি আসতেছি এখনই। ওকে চলো চলো তাড়াতাড়ি চলো, কানিবার পাউচ খাবো, তাড়াতাড়ি চলো চলো। এই তো এখানে, এখানে ডালবো, এখানে এটা তো কাটতে হবে। আচ্ছা কাটে নিয়ে এসি। ওকে, যে এটা নিয়ে আমি পলাই নেই, কাটে দিচ্ছি। রুকো যারা, সবর করো। হ্যাঁ চিকি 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 সাইড দে। আরে কাটতে তোর মুখ কাটে যাবে, সর। সরছিস না কেন? শেষ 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 গাইস, শেষ শেষ শেষ, কাটা শেষ, কাটাকাটি শেষ। চলে আয়। চিকি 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 চিকি। তাই তোকে নাকি এই বিল্লুটাকে? এদিকে তাকা। হ্যাঁ গুড, ভেরি গুড। ভদ্র ছেলের মতো বসে যাও। না তাহলেই ভালো দেওয়া যায়, এটা দেওয়া যায় ব্রয়লার ব্রয়লার। আর তোকে ওয়েট করাবো না, এখনই খাওয়াবো। নে রেডি। খাও বাবা খাও, খাইয়ে একটু কামাই রোজগার করো, ঠিক আছে? অনেক টাকা পয়সা দিয়ে এটি কিনতে হয়, তুমি তো কোনো কামাই করো না। কি মজা লাগতে আছে, সেই মজা না, এক্সের মজা। খাও খাও, নজর দিতেছি না আমি, তুমি খাও খাও বাবা খাও, তুমি খাও, আমি গেলাম।